আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমি আর মাহিন সকালে প্রায় সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে হসপিটালে চলে আসছি। এই যে অপেক্ষা করতেছি দুই মা ছেলে। মিশনের যেহেতু স্কুল মানে অ্যাবসেন্ট করা যাচ্ছিল না, তো ভাবলাম যে না মাহিনকে নিয়ে যাই, যদি সময় থাকে তাহলে না হয় এখান থেকে যেয়ে মাহিন স্কুলে যেতে পারবে। তো এই যে বসে আছি, আমার মনে হয় দুনিয়ার যত অসহ্য কাজ আছে তার মধ্যে মনে হয় ডাক্তারের কাছে এসে সিরিয়াল দিয়ে বসে থাকা। আর সেই সাথে মিশুর আব্বুর কথা খুব মনে পড়তেছে, সেটা আমিও মানে অপছন্দ করতাম দেখে যেখানে যেতাম সে ম্যানেজ করে যেভাবে হোক মানে তাড়াতাড়ি করে মানে ফেরার ব্যবস্থা করতো। আর এই বসে থাকার জন্যই আমি আসতে চাই না। তো যাই হোক, ডাক্তার দেখানোর পরে এই যে বাসায় মানে চলে আসতেছি, রাস্তায় হাবিজাবি যা দরকার ছিল টুকিটাকি নিয়ে নিচ্ছি। তো মাহিন আমার আগে বাসায় উঠে আবার চেঞ্জ করে আমাকে সিঁড়ি দিয়ে নিতে আসছে। লিফটটা আজকেও আবার সার্ভিসিং করতেছে, কি যে যন্ত্রণা তা বলার মতো নাই। আটতলা হেঁটে উঠতেছি, হেঁটে নামছিলাম, কিছু করার নাই। সেই সাথে ডাক্তারকে দেখাইলাম, অনেক বকাঝকা তো খাইলামই, কিছু করার নাই। দশ মাস পরে, যেখানে আমাকে এক মাস পরে আবার ব্যাক করার কথা ছিল, সেখানে গেছি দশ মাস পর। স্বাভাবিকভাবে তো বকা শুনতেই হবে। আর সকালবেলা একদম খালি পেটে গেছি, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বা পৌনে বারোটার মতো। খুব টায়ার্ড লাগতেছে। আর এই তো সিঁড়ি বয়ে আস্তে আস্তে উঠে পড়তেছি। এই যে সেই সাথে রান্নাঘরের ভিউটা, সারা দুপুরবেলা আর ফোন ধরা হয় নাই, আমার শরীর এত খারাপ ছিল, ডাক্তার বলছে যে আপনি ফুল রেস্টে থাকবেন আর ঘুমাবেন। এই তা আমাকে দেখতে আম্মা চলে আসছে, আব্বাও আসছে। আমি ডাক্তারের কাছে গেছি, দরজা মানে চাপায় রেখে গেছি, আম্মা দেখি চলে আসছে, ফোনে কথা হয়েছিল। তো যাই হোক, মা সে তো আসবেই, দুনিয়ার আর কেউ মানে বসে থাকতে পারলেও আমার অসুখের কথা শুনে আম্মা কখনোই মানে থাকতে পারবে না, এটাই স্বাভাবিক। তা আম্মা চলে আসতে খুব ভালো লাগতেছে, কাজের ঝামেলা আমার নেই বললেই চলে। আর এই যে বিকালবেলা আম্মা বিভিন্ন রকমের বিস্কুট, মিষ্টি ছাড়া তো সে মার বাসায় আসবেই, মেয়ের বাসায় আসবেই না, এই সব রকমের বিস্কুট আম্মা আবার সব কৌটাতে উঠাতে পছন্দ করে। তো যাই হোক, আমি গেছি চা বানাতে, আম্মা টেবিলে। আমি কিচ্ছু করি নাই আজকে, এখন চা বানাতে আসছি, সেটাও আম্মা বলতেছে আমি করতেছি। আসলে আম্মা শরীরটাও ভালো না, আমাদের এত অল্প বয়স তাই এত খারাপ লাগে, আম্মারও অনেক কঠিন কঠিন অসুখ, এই সেটাই ফিল করতেছি। আম্মা আবার আমার হাতে চা পছন্দ করে, এর জন্য আমি নামাজ পড়ে ভাবলাম যে না চাটা না হয় আমিই করি। তো তো চাটা রেডি করে আব্বাকে বললাম, তা আব্বা বললো যে না আমি মাগরিবের পরে খাবো, আমি আম্মা আর মাহিন খাবো। এই তো দুপুরবেলার ওষুধটা খেয়ে নিছি, যদিও টেস্টের রিপোর্ট না দেখে তো কিছুই বলতে পারবে না স্বাভাবিকভাবে। এখন তো আমাদের কোনো ডাক্তারই টেস্টের রিপোর্ট ছাড়া পারলেও তারা বলবে না। তাই কোনো রকম কয়েকটা ওষুধ দিছে, তাও প্রায় সাতটার মতো, তার মধ্যে আবার দুইটা পেলাম না, তো বাকিগুলো নিয়ে চলে আসছি। সেই সাথে যে আব্বা মাগরিবের পরে নাস্তা করবে, সে নাস্তাটা রেডি করে দিলাম, বিভিন্ন রকমের মিষ্টি, সাথে আসতে হলো নাশপাতি। এই আব্বা সাধারণত চা খাক আর নাস্তা করুক, আব্বার চাটা নেশা না যদিও আমাদের মতো। এই তো আব্বা সন্ধ্যার পর একটু ভারী নাস্তার সাথে চা দিলে খায়, না দিলে কোনো সমস্যা হয় না। আর এই যে আম্মা আর এই যে আব্বা, অসুখের কথা শুনলেই আব্বা আম্মা কেউই থাকতে পারে না, দুজনেই মানে চলে আসে। তাও আমি অসুখের কথা বলি নাই, বা আমার যে এত খারাপ লাগতেছিল সেটাও বলি নাই। আর গরম মোটামুটি আছে। তারপরে ডাক্তারের কাছে যেহেতু গেছিলাম, টেস্ট করতে তো আসতেই হবে, তো টেস্ট করতে আসলাম আমার বাসার সামনে ইসলামিয়া হসপিটালে। এখানে টেস্টের ইয়াটা দিয়ে যদিও ব্লাড দিতে পারলাম না, ব্লাড দিতে আবার খালি পেটে কালকে সকালে আসতে হবে। বিড়ম্বনা শেষ নাই, ডাক্তার আমার এর জন্য জাস্ট দেখাইতে ইচ্ছা করে না। এই তো সিকিউরিটিকে বলছিলাম যে সকালবেলা কয়টায় ওপেন করে, বললো যে আপা সাতটায় চলে আসবে, আপনার ব্লাড দিতে চলে আসেন। তো সেখান থেকে গেলাম একটু মিনা বাজারে, টুকিটাকি কয়েকটা জিনিস আম্মা বলছিল নিয়ে আসতে হবে, তো বললাম যে তাহলে একটু ঢুবেনে যাই, মিনা বাজার হসপিটালের পাশেই। আর হাঁটাও দরকার, ডাক্তার হাঁটতেও বলছে। তবে খুব খারাপ লাগতেছে, এত ঘামছি, আমার মনে হচ্ছে যে কোনো একটা কোনো সমস্যা হয়েছে, এর জন্য আমার এত মানে টায়ার্ডও লাগে, সাথে আবার প্রচণ্ড পরিমাণে দুর্বলও লাগে। এই তা আমি একটা ফ্রোজেন জিনিস বারবার খুঁজতেছিলাম, আমি সেদিন দেখে গেছি বাট ওটা পাচ্ছিলাম না। তো ছেলেটাকে বারবার বলতেছিলাম যে আমি তো ওইটা চাচ্ছিলাম। তো যাই হোক, ও অনেক চেষ্টা টেষ্টা করলো, কিন্তু কিছুতেই পারলো না। পরে আমি দুই প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে দিল নিয়ে গেলাম। ডাক্তার আমাকে বলছে যে মিষ্টিটা একদমই টোটাল দুই মাস ইয়া করতে। তো ভাবলাম যে আবার দুই ঘন্টা পর পর কিছু না কিছু খেতেও বললো। আমি তো খাবার খুঁজে পাই না যে কী খাবো কী খাবো বুঝতে পারি না, আমি তো সব কিছু খেতেও পারি না, এটা একটা সমস্যা। এই আর মিনা বাজারের ছেলেরা ওরা খুব আন্তরিক, কোনো কিছু বললে একদম এ টু জেড উথাল পাথাল করে খোঁজার চেষ্টা করে, সেটাই চেষ্টা করতেছে। তারপরেও শেষ পর্যন্ত আমি যেটা খুঁজতেছিলাম এই সেটা মানে সেই ইয়াটা পাচ্ছিলাম না। তো যাই হোক, দুটা ফ্রেঞ্চ ফ্রাই আর কি যেন আর একটা এমার্জেন্সি ছিল, সেটা নিয়ে ক্যাশ কাউন্টারে দুটা জিনিসের অর্ডার দিয়ে যে আমার লাগবে এনে রাখবেন, দিয়ে এই যে তারপর চলে চলে আসতেছি। ওরা বেশ আন্তরিক, এই ভালোই লাগে, খারাপ লাগে না। তো যে বের হয়ে যাবো এখন বাসায়, সেই সাথে আবার বাসার দলিলের ফটোকপি করতে হবে, ফটোকপির দোকানে সেগুলো দিয়ে আসছি। আসলে বললাম না যে একা মানুষ, শরীর খারাপ হলেও কিছু করার নেই। আজকে আমার ওই পেপারগুলো জমা দেওয়ারও লাস্ট লাস্ট ডেট, মানে দিতে হবে, এই এর জন্য সন্ধ্যার পর বের হয়ে আসছি। তারপরে টুকিটাকি আরও কিছু কাজ, কার ইলেকট্রিসিটি বিল দিতে হবে, আরও কী কী যেন কাজ জমা হয়ে আছে, এগুলো ইনশাল্লাহ কালকে করবো। আগে ব্লাডটা দিয়ে আবার পরশু দিন ডাক্তার দেখাবো। এই তো অবস্থা। তাই ছেলেটা বিভিন্ন রকমের কথা বলতেছে যে আপা আসেন, মাসের বাজার আমাদের এখান থেকে নিয়েন। তো বললাম ইনশাল্লাহ আমি তো রেগুলারই আসি। সে সাথে চলে আসছি বাসায়। এই যে আমার ছোটো ছেলে, আমি যখন বাইরে গেছিলাম মাগরিবের পর ওর ম্যাম আসছিল, তো ও তো পেটিসটা খুব পছন্দ করে পছন্দ করে। তো সেই সাথে আমারও একটু ক্ষুধা লাগছে, তা আমি ওই পেটিসটা নিয়ে বসছি। আম্মা বললাম যে আম্মা তুমি একটা খাও। মিশন খুব একটা পছন্দ করে না পেটিস, কিন্তু মাহিন খুব পছন্দ করে। এই যার যেহেতু আমার মিষ্টি জিনিস একদমই খাওয়া যাবে না, এই যে আম্মা এখানে জয়েন করছে আমাদের সাথে। আম্মা খেতে চাচ্ছিল না, তা আমি বললাম যে না খাও, ভালো লাগবে। আর এই যে আমার মিশন, সে কোক ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু করার নেই।
তারপরে রাতে প্রায় সাড়ে নয়টা কি পৌনে দশটা বাজে চলে আসলাম রান্নাঘরে। ভাবলাম যে না, সারাদিন তো কিচ্ছু করি নাই, আব্বার জন্য কয়েকটা রুটি ভাজি, আব্বা আম্মা তো দুজনে রুটি খাবে, সেই জন্য রুটি ভাজতে চলে আসলাম। আম্মা তো প্রচণ্ড পরিমাণে গালাগালি করতেছে যে আমি এক্ষুনি চলে যাব, তুই বসে থাকিস না কিছু না এরকম। তবে আমারও খারাপ লাগতেছে, কেন যেন মাথা যে ব্যথা করে এটা আমি ডাক্তারকে বলার কথা ভুলেই গেছি, প্রচণ্ড পরিমাণে মাথা ধরে আছে। এই তা আমি যে পেটিস খাওয়ার পরে কেমন যেন আর ভালো লাগতেছে না, রাতে কিচ্ছু খাবো না। আর আম্মা আজকে একটা ফাটাফাটি গরুর গোশ রান্না করছে, যদিও আমি নিজের কাছেই প্রমিটেড ছিলাম বা মশিনার আব্বুর কাছে যে খাবো না, কিন্তু যে ডাক্তারের কাছ থেকে আসার পরে এত ক্ষুধা লাগছিল, আম্মা দিছে ভুলে খেয়ে ফেলছি। যাই হোক, নিজের কাছে নিজেই সরি, আর খাবো না। আর এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি। রান্নাঘরে আমার আলোটা মনে হচ্ছে একটু কম, কারণ এখন তো দিনের বেলা না রাতের বেলা, এই কারণে আলো স্বল্পতা মনে হচ্ছে, ভিডিওটা অন্ধকার অন্ধকার লাগতেছে আমার নিজের কাছেই। তো যাক, যাই হোক, শরীর সুস্থ থাকলে সবই ভালো থাকে, শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, এটা অনেক স্বাভাবিক একটা ব্যাপার। তো ভাবলাম যে রুটিগুলো ভেজে নামাজ পড়ে তাড়াতাড়ি ওষুধ খেয়ে শুয়ে পড়বো। ডাক্তার বলছে যে আপনি নয়টা সাড়ে নয়টার মধ্যে শুয়ে পড়বেন, এটা কি সম্ভব? কখনোই না। আর সেক্ষেত্রে যে রান্নাঘর থেকে আমার বাইরের ভিউটা খুব সুন্দর লাগতেছে রাতের বেলা। আজকে সারাদিন কিচ্ছু করি নাই, ঘরের বিধ্বস্ত অবস্থা, আম্মা যা করছে তাই। আম্মা একদম বলছে যে কাজ করলে আমি বের হয়ে যাব, আর আমারও ভালো লাগতেছিল না। যে মাহিন এখানে বৃষ্টি নামতে নিচ্ছিল, কাপড় চোপড় মনে হয় কিছুটা তুলে ফেলছিল ওরা, সেটাও আমি খেয়াল করি নাই। আর এই যে ঘর বাড়ির এই অবস্থা, আমার ঘর বাড়ি এলোমেলো থাকলে শরীর মনে এমনি খারাপ থাকে, তার মধ্যে তো আবার শরীর খারাপ। তো এখন আর কিচ্ছু করবো না, কিচ্ছু না, এই যে সব এলোমেলো হয়ে আছে। এই মাহিন ডাক্তারের কাছ থেকে শুনে মাহিনও ভয় পেয়ে গেছে, অনেক কথা ডাক্তার বলল এই, তবে ডাক্তাররা যা বলে সব কথা তো আর শোনা যায় না কিছুতেই। এই ঘরে আমার বড় ছেলে পড়তে বসছে, স্বাভাবিকভাবেই আব্বা আসলে ওর রুম চেঞ্জ হয়ে যায়, এই ও ড্রয়িং রুমে পড়তে বসছে। আর এই যে আমার রান্নাঘরও এলোমেলো, কিছু করার নাই। কালকে ইনশাল্লাহ যদি ভালো লাগে আম্মার সাথে না হয় আবার সব ঠিকঠাক করবো। আর আমি আম্মা আসলে আমার কাজ প্রায় অর্ধেক হয়ে যায়। এই তো রাত বাজে প্রায় সাড়ে দশটা, এখন ওষুধ খাবো। এই যে ওষুধের ফাইল নিয়ে, ওষুধের বক্স নিয়ে বসলাম, আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আমার ভিডিওগুলো শর্ট হচ্ছে বা ভিডিওগুলো করার মতো আসলে মন মানসিকতা আছে, কিন্তু যে পরিমাণ এনার্জিটা দরকার বা যে যে পরিমাণ প্রিপারেশনটা দরকার সেটা আমি পাচ্ছি না। আসলে একটা ভিডিও তো আমি করতে মনে হয় পাঁচ দশ মিনিট বা বারো পনেরো মিনিটের একটা ভিডিও, কিন্তু সেটার পিছনে অনেকটাই সময় দিতে হয় বা মনের ইয়াটা থাকতে হয়, এইটাই। তো ভাবলাম যে ওষুধগুলো আর লিখিয়ে নেই, সবাই সঙ্গে থাকবেন। আমি সুস্থ হয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার আগের গতিতে সুন্দরভাবে ভিডিওগুলো মেক করব ইনশাল্লাহ ইনশাল্লাহ। সে সাথে যে ওষুধের বক্সগুলো খুলে নিচ্ছি, আর ভাবলাম যে না ওষুধগুলো খেয়ে আর্লি আর্লি শুয়ে পড়ি। ডাক্তার যেটা বলছে সেটা মেনে না চললে আর মানে উপায় নাই, কিছুই করার নেই। এই কারণ শরীর সুস্থ না থাকলে কোনো কিছুই হবে না, ভিডিও হবে না, মানে সংসারও হবে না। এই হলো অবস্থা। তো সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।